বাড়িতেই বানিয়ে নিন বাচ্চাদের জন্য পাকা আম দিয়ে দারুণ মজার স্বাস্থ্যকর পাকা আমের জ্যাম বা জেলি, যা বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে। পাকা আমের জ্যাম তৈরি করার জন্য আমি এখানে 4টা পাকা আম নিয়ে নিয়েছি। এরপর আমগুলোকে টুকরো করে কেটে নিয়ে আমি এগুলোকে পানি ছাড়া একদম মসৃণ করে ব্লেন্ড করে নিব। আমটাকে ব্লেন্ড করে নিয়ে এখন আমি চুলায় প্যানে দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপের মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে আমি চিনি আর পানিটাকে ভালো করে মিশিয়ে নিব। চিনি আর পানিটা ভালো করে ফুটে উঠলে আমি এখন এর মধ্যে ব্লেন্ড করে রাখা আমের মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। আমের পিউরিটাকে চিনি শিরার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর লেবুর রসটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জ্যামটা অনেকদিন ভালো থাকবে। এখন চুলার আঁচ কমিয়ে আমের মিশ্রণটাকে 14 থেকে 15 মিনিটের মতো জাল করে নিব। জাল করে নেওয়ার পর যখন এটা ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে একটা প্লেটে উঠিয়ে দেখছি যেটা হয়েছে কিনা। যদি জ্যামটা প্লেটে সেট হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে জ্যামটা হয়ে গেছে। আমের জ্যাম বা জেলিটা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে যে কোনো কাচের বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর এটাকে এভাবে আপনারা 2 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন।